শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় করো, জয় করো।
একদম।
একটু কার্যকর্তাকে এ করে দিই আমরা।
হয়ে গেছে, হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে, দু মিনিট আর।
হ্যাঁ হ্যাঁ,
ভোট বড় বালাই। এবার সাধারণ এক নাপিতের কাছে নিজের চুলদাড়ি কেটে চর্চায় ঘাটালের বিজেপি প্রার্থী। দাসপুরের হরিরামপুরে নির্বাচনের প্রচারে এসে শনিবারের সকালে হরিরামপুরে এক সাধারণ সেলুনে গ্রামের নাপিতের কাছে নিজের চুলদাড়ি কেটে নিলেন ঘাটালের বিজেপি প্রার্থী তথা অভিনেতা হিরণ। একেবারে অন্যভাবে সাধারণের মাঝে মিশে লোকের মন জয়ের নজির দাসপুরের বুকে। সেলুনের মালিক তথা যিনি হিরণের চুলদাড়ি কাটলেন সেই রতন নাপিত বেজায় খুশি। তিনি জানান, এর আগে এমন কোনো হাই প্রোফাইল ব্যক্তি তার কাছে আসেননি, এ এক অন্য অভিজ্ঞতা। তবে বিনা পয়সায় চুল কাটেননি হিরণ। চুলদাড়ি কাটার পর কড়কড়ে একশো টাকাও দেন নাপিত রতন মান্নাকে। হিরণ বলেন, প্রায় বিরাশি দিন পর চুলদাড়ি কাটলাম। নির্বাচনের ব্যস্ততার মাঝে চুল কাটা হয়নি। আজ রতন দাস সেলুনে চুল কেটে নিলাম। সৌমেন মিশ্রের রিপোর্ট, আমি সৌমিনাগ দত্ত, Sthaniya Sambad।
প্রচারে বেরিয়ে হঠাৎ এই ধরনের,
এই সময় পাইনি। দেখুন লাস্ট বিরাশি দিন হয়ে গেল আমি হেঁটে চলেছি, লাস্ট বিরাশি দিন না আমি মানে এক ফোঁটা সময় পেয়েছি। আপনারা দেখেছেন সকাল নটা থেকে রাত্রি এগারোটা অবধি প্রচারে থাকি। তো আজকে যাচ্ছিলাম, দাদা বললো দাদা আমার সেলুনটাতে আসুন। আমাদের রতনদা বললেন যে আমার একবার সেলুনটা দেখে যান কেমন। যখন এলাম যখন তাহলে হলে একটু শেভ করে নিই, এখন তো চুল কাটা সম্ভব নয়, যে যেগুলো খুব বেড়ে গেছে একটু ট্রিম করে দিন, সেই জন্য এখানে এলাম।
আপনাদের জন্য তো হাইফাই পার্লার থাকে, আহ, তো আপনি একজন অভিনেতা আবার হেভিওয়েট প্রার্থী, তো এইরকম একেবারে সাধারণ সেলুনে এসে আহ, তো সবাই একটু অবাক হচ্ছি, কি বলবেন?
দেখুন আগে তো মাটিতে ইট পেতে বসতাম, যারা নাপিত ছিলেন তারা এসে চুল কাটতো। উলুবেড়িয়ার গ্রামে বড় হয়েছে, ইটে বসে থাকতাম, বাড়িতে ইট থাকতো, নাপিত আসতো বাড়িতে, ইটের উপরে বসতাম, আর একটা গায়ে সাদা চাদর কাপড় জড়িয়ে দিত, আর নাপিত চুল কেটে চলে যেত। বলে আমার জীবনে কোনো হাইফাই বলে কিছু নেই। আমি সিনেমা যখন করেছি তখন একটা আমার একটা ছেলে আছে যার নাম হলো আদিল। আদিল আমার মানে আদিল শেখ আদিল, আমার গত ধরে নেওয়া হচ্ছে দু হাজার নয় থেকে আজ চব্বিশ, প্রায় পনেরো বছর ধরে চুল কাটছে। তো আমার চুল কাটে শেখ আদিল। ও এবারে গিয়েছিল হজ করতে, হজে যাওয়ার সময় বললো দাদা আমি আপনার জন্য প্রার্থনা করবো আপনি যেন যেতেন। হ্যাঁ, ফিরে এসে আমাকে ফোন করেছে, দাদা আমি আপনার জন্য ওই যেটা নিয়ে আসে না চম কি চমচম না কি বলে ওটাকে, ওখান থেকে যে খেজুর আর যে জল যেটা নিয়ে আসে, তো সেটা নিয়ে এসছে আমার জন্য। তো আমি তো যেতেই পারছি না, সময় পাচ্ছি না কলকাতায়।
আজকে বিরাশি দিন, তার আগে মনে হয় <clears throat> এখানে আসার আগে কলকাতায় তার এক সপ্তাহে কেটেছিলাম, তো প্রায় ধরো নব্বই দিন পরে আজকে চুলে তো কাটিনি, চুলটা জাস্ট ট্রিম করার জন্য এলাম, কাটার তো সময় নেই, কাটতে গেলে তো এক ঘন্টা লেগে যাবে।
আসন্ন লোকসভা নির্বাচনে হিরণদাকে তিন নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন।
কি ধরেছে হাতে?
ঘাটাল ঘাটাল লোকসভা প্রার্থী, বিজেপির প্রার্থী হিরণ চ্যাটার্জি এই জেন্টস পার্লার, হরিরামপুর জেন্টস পার্লারে এসে আমার কাছে চুল কাটলো, আমার খুব ভালো লাগলো।
কার চুল কাটলেন বা কেমন লাগছে কি বলবেন?
আমি হচ্ছে যে রতন মান্না, আমি ক্ষৌরকার কল্যাণ সমিতির সভাপতি।
এর আগে কোনো অভিনেতা বা প্রার্থী এসেছিল?
না না, কেউ আসেনি, এই ফার্স্ট আমি কাটলাম, খুব ভালো লাগলো।
কেমন লাগছে?
অল্প টাকা দিলাম দাদা আমরা।
ঠিক আছে, আমার নাম রতন মান্না।
কি কি- কি নাম আপনার?
ঠিক আছে।
এই।